একটা শ্যাডো তো সবসময় পড়বে, এটাই স্বাভাবিক।
এই শ্যাডোটা কোথায় পাবো?
শ্যাডোটা কোথায় পাবো? এলিমেন্টসে গিয়ে আমি লিখবো হচ্ছে শু শ্যাডো,
আমি লিখবো হচ্ছে শু শ্যাডো, শু শ্যাডো লিখবো অবশ্যই, তা না হলে শ্যাডোটা খুঁজে পেতে আমার দেরি হবে।
শু শ্যাডো লিখবো অবশ্যই, তা না হলে শ্যাডোটা খুঁজে পেতে আমার দেরি লাগবে।
তো এই যে দেখেন শু শ্যাডো লিখলে এই যে একটা আছে, এই যে একটা আছে,
তো এই যে দেখেন শু শ্যাডো লিখলে এই যে একটা আছে, এই যে একটা আছে, এখানে শ্যাডোর ছবি আছে।
তো আমাদের শু শ্যাডো মানে এই ধরনের, এই ধরনের
তো আমাদের মেইনলি শু শ্যাডোতে ইউজ হয় এটা, মানে ওই ধরনের আমি যে ধরনের করেছি বাঁকা, সেই ক্ষেত্রে এই শ্যাডোটা বেশি ইউজ হয়।
সেক্ষেত্রে এই শ্যাডোটা বেশি।
আপু, আমি লিভ নিয়ে নেই।
আপনি ক্লাস করতে পারবেন
কেন আপনি ক্লাস করতে পারবেন না?
যে আমার ক্লাস হবে তো এই জন্য বললাম।
ওকে ওকে,
তো অবশ্যই ব্যাকওয়ার্ড করবেন,
তো অবশ্যই ব্যাকওয়ার্ড করবো,
ব্যাকওয়ার্ড না করলে কিন্তু দেখেন
ব্যাকওয়ার্ড না করলে কিন্তু দেখেন এখানে কালো দেখা যাচ্ছে, অবশ্যই ব্যাকওয়ার্ড করতে হবে।
অবশ্যই ব্যাকওয়ার্ড করতে হবে। আর চাইলে এটা যদি মনে করেন বেশি কালো লাগতেছে আপনার কাছে, সেক্ষেত্রে ট্রান্সপারেন্সিতে যে
আর চাইলে এটা যদি মনে করেন বেশি কালো লাগতেছে আপনার কাছে, সেক্ষেত্রে ট্রান্সপারেন্সিতে যে কমা দিতে পারেন যদি বেশি মনে হয়।
বেশি মনে হয়, আমার কাছে মনে হচ্ছে হালকা এই এরকম ঠিক আছে,
আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেশি হালকা, এইভাবে এরকম ঠিক আছে, 82-তে রাখলাম, এটা আমার মনে হচ্ছে ঠিক আছে, এভাবে রাখলাম।
আমার শ্যাডো করা শেষ।
ওকে, আমার শ্যাডো ফেলা শেষ। এখন
এখন কি আসবে?
কি আসলো?
এখন আমার জুতাটা কোন ব্র্যান্ড?
এখন আমার জুতাটা কোন ব্র্যান্ডের?
নাইকির জুতা, যেহেতু টিক চিহ্ন, এটা আমরা সবাই চিনি, এটা অথবা এয়ার লিখলেও হবে, জুতার উপর এয়ার লেখা আছে, নাইকির একটা হচ্ছে ভার্সন এয়ার, এটা লিখলেও হবে, কিন্তু যেহেতু নাইকি আমি জানি, অনেকে দেখা যায় জানে না যে এয়ার সেক্ষেত্রে এয়ার লিখে দিলে প্রবলেম।
নাইকির জুতা এটা, যেহেতু এই যে টিক চিহ্ন, এটা আমরা সবাই চিনি এটা, অথবা এয়ার লিখলেও হবে, যেহেতু জুতার উপর এয়ার লেখা আছে, নাইকিরই একটা হচ্ছে ভার্সন এয়ার, এটা লিখলেও হবে। কিন্তু যেহেতু নাইকি আমি জানি, অনেকে দেখা যায় যে জানে না যে এয়ার হচ্ছে নাইকিরই জুতা, সেক্ষেত্রে এয়ার লিখে দিলে প্রবলেম নেই।
আমি যেহেতু জানি নাইকি, তো আমি নাইকি লিখব।
আমি যেহেতু জানি নাইকি, তো আমি নাইকি লিখছি।
আমি টেক্সটে যাব,
আমি টেক্সটে যাব,
ব্র্যান্ডের জুতাগুলো নিলে বেটার হয়, যেমন আডিডাস আছে, নাইকি আছে,
যেমন আডিডাস আছে, নাইকি আছে, রিবুক আছে, এ ধরনের আরো অনেক ব্র্যান্ড আছে, নামও জানি না, যে কয়টার নাম জানি বললাম।
এ ধরনের আরো অনেক ব্র্যান্ড আছে, জানি না। এখন আমি ফন্টটা চেঞ্জ করব।
ওকে, এখন আমি ফন্টটা চেঞ্জ করব। এখানে একটু ফন্ট কিরকম নেবেন, একটু লম্বা
একটু ফন্ট কিরকম নেবেন, একটু লম্বা টাইপের ফন্ট নেবেন, সেই ফন্ট
টাইপের ফন্ট নেবেন, সেই ফন্ট পাবেন হচ্ছে এই যে দেখেন, এদিকে স্ক্রল করেন, বোল্ডের এখানে পেয়ে যাবেন মোটা মোটা ফন্ট।
স্ক্রল করেন, বোল্ডের এখানে পেয়ে যাবেন মোটা মোটা ফন্ট। আমরা হচ্ছে ন্যারো থেকে ন্যারো,
আমরা হচ্ছে ন্যারো থেকে নেব। এই যে দেখেন ন্যারো, এখানে দেখা যাচ্ছে এটা লম্বাটে লেখা,
এখানে আমরা একটু লম্বা
এখানে আমরা একটু লম্বা টাইপের ফন্ট পাবো।
এই দেখেন লম্বা টাইপের
এই যে দেখেন লম্বা টাইপের ফন্ট, এখান থেকে আমরা ফন্ট চুজ করব। দেখা যাক, একটা এটা ভালোই লাগতেছে,
দেওয়া যায়, মানে আপনারা বুঝেছেন মোটা হবে, বাট এই দিক দিয়ে লম্বা, ঠিক আছে, সেগুলাই হচ্ছে ন্যারোতে পাওয়া যায়।
এটা দেওয়া যায়। মানে আপনারা বুঝেছেন তো, ফন্টটা মোটা হবে বাট এই দিক দিয়ে লম্বা হবে, ঠিক আছে? সেগুলাই হচ্ছে ন্যারোতে পাওয়া যাবে।
ন্যারো
ন্যারো নামে যে ফন্টটা আছে, এখানে চিকন মোটা সব ধরনেরই আছে, আপনাদের দিয়ে দিয়ে দেখে নিতে হবে।
দিয়ে দিয়ে
আমি আরেকটু দেখি,
একটু যেন মোটা হয়।
একটু যেন মোটা হয়।
আচ্ছা, এটাই আমি ঘুরে ফিরে সবসময়
আচ্ছা, এটাই ঠিক আছে। আমি ঘুরে ফিরে সবসময় এই ফন্টেই চলে আসি অলওয়েজ।
আপনারা আমাদের আরো কাজ দেখাবো, দেখবেন আমি ঘুরে ফিরে এটাই।
আপনারা আমার আরো কাজ দেখাবো, দেখবেন আমি ঘুরে ফিরে এটাই ইউজ করি।
আমার কেন যে এই ফোনটা এত ভালো লাগে
মানে আমার কেন যে এই ফন্টটা এত ভালো লাগে আমি নিজেও জানি না, ওইটাই দিই আমি সবসময়।
ওইটাই দিবেন।
আচ্ছা, এটাই থাক, ওইটাই আমার মনে শান্তি দেয়।
এটাই আমার মনে শান্তি। তো মোটামুটি লেখাটা
আচ্ছা, তো মোটামুটি লেখাটাকে বড় করে নিচ্ছি।
নেওয়ার পরে কি করবো, ওই যে হলকে দিয়েছিলাম
নেওয়ার পরে কি করব, ওই যে হলক দিয়েছিলাম ইফেক্টসে যেয়ে, এই যে
এই যে হলক এটা দিয়ে এগেইন এটাকে টাচ করে মাস্ট এটাকে আর কমানো, কিন্তু কমানো কমাইতে হবে, ঠিক আছে?
হলক দিয়ে এটাকে মাস্ট এটা
মাস্ট কমাইতেই
কমাইতে হবে, ঠিক আছে, মাস্ট কমাইতেই হবে।
পাঁচের এই পাশে আশেপাশে।
5-এর এই পাশে আশেপাশে রাখবেন।
এটা ব্ল্যাক কালার আমার ভালো লাগছে, হোয়াইট কালার।
এটা ব্ল্যাক কালার আমার ভালো লাগতেছে না, দেখি হোয়াইট কালার দিয়ে দেখি।
আচ্ছা, এটা পিছনে দিয়ে দেখি হোয়াইট কালারটা কেমন।
আচ্ছা, এটা পিছনে দিয়ে দেখি হোয়াইট কালারটা কেমন যায়। ব্যাকওয়ার্ড পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করে দিচ্ছি।
এখন আমি ব্ল্যাকও দিয়ে দেখবো, হোয়াইটও দিয়ে দেখবো।
ওকে, এখন আমি ব্ল্যাকও দিয়ে দেখবো, হোয়াইটও দিয়ে দেখবো, দেখি কোনটা ভালো লাগে।
আচ্ছা, আপনারা বলেন তো।
আচ্ছা, আপনারা বলেন তো কোনটা রাখবো?
আপু, সাদাটাই ভালো লাগছে।
ব্ল্যাক এটাই ভালো।
হ্যাঁ, আমার কাছে সাদাটাই ভালো লাগছে। ব্ল্যাক ভালো? আচ্ছা, সাদাই থাক, আগে ভোট পড়েছে সাদাতে। আচ্ছা,
আমার শেষ।
আমার নাম বসানো শেষ। এখন আমি কি করব, এলিমেন্টসে গিয়ে আমি শ্যাডো লিখবো, শুধু শ্যাডো,
এলিমেন্টসে গিয়ে আমি শ্যাডো লিখলাম।
শ্যাডো লিখলাম।
এখন আমি হচ্ছে এই
এখন আমি নিব হচ্ছে এই যে লম্বা শ্যাডোটা, মানে এই যে এটা, এটাকে নিচ্ছি, নিয়ে আমি এই লেখাটার সমান করব।
মানে এই নিয়ে আমি এই
লেখাটা যত বড় আমার শ্যাডোটাও ততটুকু থাকবে।
এখন আমি
এখন আমি দেখেন এই যে ফ্লিপে চলে যাচ্ছে, মানে শ্যাডোটা হচ্ছে এই নিচের দিকে আছে, শ্যাডোটাকে আমি উপরের দিকে করব। তো ফ্লিপে যে ফ্লিপ ভার্টিক্যাল সম্ভবত দিলে হয়ে যাবে, হ্যাঁ উপর দিকে হয়ে গেছে। এখন আমি এটা বরাবর বসাবো, লেখাটা বরাবর বসিয়ে দিয়ে আমি ব্যাকওয়ার্ড করে দেখে নিই। হ্যাঁ, ঠিক আছে। এতে করে কি মনে হচ্ছে, এই শ্যাডোটা ফেলার কারণে আমার কিন্তু মনে হচ্ছে যে লেখাটা রাস্তার উপর রাখা, লেখাটা কোনো একটা জিনিস এটা রাস্তার উপর রেখে দেওয়া হয়েছে।
লেখাটা কোনো একটা জিনিস রাস্তার
দেখেন এই শ্যাডোটা দেওয়ার কারণে কিন্তু ওই ফিলটা আসতেছে।
আমাদের
that's why আমাদের শ্যাডোটা ইউজ করতে হবে।
এখন
তো এখন
আমরা হচ্ছে
আমরা হচ্ছে একটা হোয়াইট শ্যাডো নিব। হোয়াইট শ্যাডো মনে হয় নিচের দিকে। আচ্ছা, আমরা লিখে খুঁজে নেই, এভাবে খুঁজতে টাইম লাগে।
হোয়াইট শ্যাডো, এই যে হালকা পাতলা যে শ্যাডোটা, এই যে হালকাটা, এটা নিচ্ছি, এটা নিয়ে এই জায়গাটাতে মাঝ বরাবর আর কি রেখে আমি এটাকে ব্যাকওয়ার্ড করে দিচ্ছি পজিশন। এতে করে কি হলো, আমার ভালো দেখা যাচ্ছে, মানে আর একটু ভিজিবল হচ্ছে বেশি। তাই আমি এটা নিয়েছি। এখন হচ্ছে LIGHT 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 lightning search করি, আসবে কিনা কে জানে। নাই। এখান থেকে লাইটনিং এ এভাবে কিন্তু সেট করে দিতে পারে
স্ক্রিন অফ হয়েছে আপু,
কি না।
স্ক্রিন অফ হয়েছে।
অফ হয়ে গেছে সবাই।
হ্যাঁ, নেট ডিস্টার্ব করে অনেক।
এবার ঠিক আছে।
একটা এই যে লাইটনিং লিখে আমি একটা ই দিয়ে দিলাম, কি জানে বলে, বিদ্যুৎ চমকানো একটা দিয়ে দিলাম। জাস্ট মানে একটা মানে কি বলবো, এটা একটা 3D টাইপের ডিজাইনের জন্য। এটা দিয়ে যে না দিলে সমস্যা, না দিলেই বরঞ্চ বেশি ভালো লাগবে। বাট আপনাকে দেখাচ্ছি যে এভাবেও দিয়ে দিতে পারেন। এটা আমি না রাখি, না রাখলে বেটার লাগে। ওকে, এখন আমি হচ্ছে এখানে কিছু কথা লিখবো। অবশ্যই আমার বিজ্ঞাপনে কথা থাকতে হবে, তো আমি হচ্ছে লিখছি ফিল the hit. যদি কি লিখবেন বুঝতে না পারেন, এই যে দেখেন গুগলে যদি সার্চ করেন স্নিকার্স স্লোগান, স্নিকার্স স্লোগান বা শু স্লোগান, এটা লিখে যদি সার্চ করেন অলে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন।